বন্ধুরা দেখুন জাদু খেলা, অল্প সময়ের মধ্যে মেয়েটি কিভাবে ভ্যানিশ হয়ে গেল, আবার ফিরে আসলো। দেখতে থাকুন। এটা কিভাবে সম্ভব হলো? অল্প সময়ের ভিতরে কিভাবে মেয়েটি ভ্যানিশ হয়ে গেল, জাদুতে আবার ফিরে আসলো। আমি তো দেখে খুবই অবাক হয়ে গেলাম, কি অবস্থা। এটা কি বাস্তবিকভাবে করতে পারে নাকি? আমি নিজেই দেখে অবাক হয়ে গেছি। দেখতে থাকুন, পরে মজা পাবেন। দেখছেন বন্ধুরা।